আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
আমার নামটা মায়া।
মায়া।
হ্যাঁ।
ও মাই গড, আপনার কথা শুনলেই তো মানুষ মায়ায় পড়ে যাবে, যে সুন্দর কণ্ঠ আপনার। আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
এই প্রতিবেদনে আসার আমার কোনো ইচ্ছাই ছিল না, বাট আমার বাবা নেই,
আবার একটু জোরে কথা বললে আমার এই যে বলুন বলুন বলুন।
আমার বাবা নেই, আর মা একজন অসুস্থ। যাই হোক, আমার একটি সেলাই মেশিন ছিল, ওইটার মধ্যে কাজ করে আমার ফ্যামিলিকে চালাতাম, বাট এখন ওইটা নষ্ট হয়ে গেছে, না পারতে পারি আমি এখানে আসছি।
আচ্ছা
আর এমনিতে আমি চাই যে ভালো একটা মানুষ যে আমার বিপদ আপদে হেল্প করবে কিংবা আমার পাশে থাকবে, এরকম কিছু আর কি, যে কারণে প্রতিবেদনে আসা।
আচ্ছা, বিয়ে হয়েছে আপনার?
জি না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা আচ্ছা, মানুষ তো আপনার কণ্ঠটা শুনবে, কণ্ঠটা কিন্তু মানুষ শোনার আগে আমি শুনে ফেলেছি। এখন এত সুন্দর কণ্ঠ একজন মানুষ, আমি জানি দর্শক আপনাকে অবশ্যই কল দিবে, তো প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার সাথে কথা বলতে চাইবে। আপনি কি প্রত্যেকটা মানুষের সাথে কথা বলবেন?
জি না, কিসের জন্য বলবো? প্রত্যেকটা মানুষ ফোন দিবে, মনের মতো একজন হইলে আমি বাতিল দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই প্রথম তো এই প্রত্যেকটা মানুষকে জাস্টিফাইড করবেন না?
জি জি, ওনারা কথাবার্তা বলবে, বাট কথাবার্তা হবে, তারপরে যখন ওনারা কথাবার্তা বা বলা আমার সাথে হবে, কিংবা যে আমার বিপদ আপদে হেল্প করবে কিংবা আমার পাশে থাকার চেষ্টা করবে, আমি তো ওনার সাথেই সারাটা জীবন কাটানোর জন্য আগ্রহী থাকবো আর কি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন এক এক করে কিছু প্রশ্নের উত্তর। এর মধ্যে একটা কথা বলে রাখি, যারা আমাদের কথাগুলো বা ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে জানাচ্ছি আমার চ্যানেলে সাবস্ক্রাইব হিসাবে মন থেকে অসংখ্য ধন্যবাদ। আপু, শুনতে চাচ্ছি যে আপনার মানে পাশে থাকার যে মানুষটা বা আপনার প্রিয়জন যাকে বলবেন, তিনি আসলে কেমন বয়সী প্রয়োজন?
যেরকম হোক, ওনার বয়স, উনি হ্যান্ডসাম হোক কিংবা বৃদ্ধ হোক, ওইসব আমার কোনো মাথা ব্যথা নেই। বাট আমি খালি এইটুকু চাই যে আমার আম্মুটাকে দেখশন করবে, কিংবা আমার ছোট ভাই বোন আছে তাদের যদি দেখাশোনা করে, আর আমার যদি মনের মতো হইতে পারে তাহলেই ওকে, এর বেশি কিছু আমি চাই না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন তার বিস্তারিত তথ্যগুলো। আর বেশি কথা বলবো না, কারণ কিছু কথা আপনাদের জন্য রেখে দিব, যাতে আপনারা ফোন দিয়ে তার থেকে তার তথ্যগুলো এবং সে তার বিস্তারিত আলাপ আলোচনাগুলো আপনারা যাতে করতে পারেন। প্রিয় দর্শক, বেলা শেষে চলে যাচ্ছি। চলে যাওয়ার আগে একটা কথা বলে রাখি আপনাদেরকে, অবশ্যই অবশ্যই তার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়াটা মাধ্যম থাকবে। আপনারা চাইলে যে কোনো সময় দিনের 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ যতক্ষণ উনি ফোনের কাছে থাকবে ততক্ষণ আপনারা কল দিলেই ওনার সাথে কথা বলতে পারবেন। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া যে মাধ্যমটা থাকবে সেটাতে আপনারা যোগাযোগ করলেই তার সাথে যে কোনো সময় কথা বলা সম্ভব। ভালো থাকুন। HKTV 555 এর সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।